অনেক দিন হলো আপনার কিছু ভালো লাগে না, কিছু করতে মন চায় না, আপনার জীবনে কোনো উদ্যমতা নেই, কোনো অ্যাচিভমেন্ট নেই, আপনি কনফিডেন্ট ফিল করেন না, এবং সর্বোপরি আপনার জীবনে কোনো আশা নেই। এটা কি স্বাভাবিকতা? আসলে সবার জীবনে কি এরকম হয়, নাকি আপনি এরকম একজন যার সাথে এরকমটা হচ্ছে? তো এখনই সেই সময়টা যেটা এটা হাই টাইম আপনার হেল্প সিক করা। আপনি সেটা হতে পারে আপনার বন্ধু-বান্ধব, পরিবার বা আপনার ডক্টরের কাছে যাওয়া। কারণ আজকে আমি যেই রোগটা নিয়ে কথা বলবো, যেটা খুবই আন্ডার ডায়াগনোসড একটা ডিজিজ, যেটা অনেকে অনেক সময় বুঝতেই পারে না। আমি আজকে কথা বলবো ডিসথাইমিয়া নিয়ে। ডিসথাইমিয়া এটা খুব রিসেন্টলি চেঞ্জ হয়েছে। রিসেন্টলি বলতে 2013 সালে যেই ডায়াগনস্টিক স্ট্যাটিস্টিক্যাল ম্যানুয়াল যেই বইটা আছে, সেখানে কিন্তু এই ডিসথাইমিয়াটা এখন চেঞ্জ হয়েছে পারসিস্টেন্ট ডিপ্রেসিভ ডিসঅর্ডার। এখন ডিসথাইমিয়াটা কি? ডিসথাইমিয়া হলো এমন একটা রোগ যেখানে 6টা ক্রাইটেরিয়ার মধ্যে 2 বা তার বেশি ক্রাইটেরিয়া ফুলফিল করতে হয়। এখন 6টা ক্রাইটেরিয়া কি আমি যদি বলি যে হয়তো কোনো একটা মানুষের একদম ক্ষুধা মন্দা থাকবে, সে কিছুই খেতে পারবে না অথবা অনেক বেশি খাচ্ছে, তার কোনো ধরনের ঘুম হবে না রাতের বেলা, ইনসমনিয়াতে ভুগবে অথবা অনেক বেশি ঘুমায়, সারাদিন সে ঘুমিয়ে থাকে এরকম, অথবা তার কোনো ধরনের কোনো কাজে এনার্জি নেই, সে কনফিডেন্ট ফিল করে না, সে আত্মবিশ্বাসী না এবং কোনো সিদ্ধান্ত নিতে পারে না, তার হচ্ছে লো মুড থাকে। এই যে 6টা ক্রাইটেরিয়া, এর মধ্যে যদি 2 বা তার বেশি বৈশিষ্ট্য তার মধ্যে থেকে থাকে, তাহলে কিন্তু আমরা সেটাকে ডিসথাইমিয়া বলি। এবং শুধু তাই না, 2 বা তার বেশি ক্রাইটেরিয়া থাকতে হবে একটা লম্বা সময় ধরে। লম্বা সময়টা কত? সেটা হচ্ছে 2 বছরের অধিক সময় ধরে যদি থেকে থাকে তাহলে আমরা ডিসথাইমিয়া বলি। এখন কি শুধু ডিসথাইমিয়া অ্যাডাল্টদেরই হয়, অন্য কোনো বয়সের হয় না? অন্য কোনো বয়স বলতে আমি এটা বোঝাতে চাচ্ছি, ডিসথাইমিয়া কিন্তু বাচ্চাদের হয়, বাচ্চাদের এবং অ্যাডোলেসেন্স পিরিয়ডে যারা থাকে, আমরা বয়সন্ধিকাল যেটা বলি টিনেজ, তাদেরও হতে পারে, কিন্তু তাদের ডিউরেশনটা 1 বছর। 1 বছরের বেশি সময় ধরে এই বৈশিষ্ট্যগুলো যদি কারোর মধ্যে থেকে থাকে তাহলে কিন্তু সেটাও পারসিস্টেন্ট ডিপ্রেসিভ ডিসঅর্ডার বা ডিসথাইমিয়া নামে পরিচিত হবে। আচ্ছা, এখন কি কারণে এরকমটা হতে পারে, এটার পেছনে কারণটা বা কি? আমরা যদি একটু পেছনের দিকে যাই বা হচ্ছে একটা মানুষের পুরো জীবনটা অ্যানালাইসিস করি, এখন যে অবস্থানে আছে সে তার থেকে যদি পেছন দিকে, তাহলে হয়তো কোনো কোনো ক্ষেত্রে থিওরিটিক্যালি এটা কারণ বলে মনে হতে পারে। রিস্ক ফ্যাক্টর যেগুলো সেগুলোই আমি বলছি, যে কোনো কারণে যদি ছোটবেলায় তার কোনো বিহেভিয়ারাল প্রবলেম ছিল বা কন্ডাক্ট ডিসঅর্ডার যেটা বলে, সেটা যদি তখন থেকে থাকে এবং লম্বা সময় ধরে তার এত বছর জীবনেও চলে এসছে, এরকম যদি থাকে এটা একটা কারণ হতে পারে। আরেকটা কারণ হতে পারে যে সে ছোটবেলায় তার বাবা-মাকে হারিয়েছে, বাবা-মা মারা গিয়েছে বা তার কাছের কোনো একজন মানুষ মারা গিয়েছে অথবা বাবা-মায়ের সেপারেশন হয়ে গিয়েছে। এটাও একটা কিন্তু কারণ হতে পারে। আরেকটা কারণ হতে পারে সে ছোটবেলায় কোনো কারণে সে নেগেটিভিটি তার মধ্যে বেশি ছিল, যেটা কিনা তার ট্রিটমেন্ট হয়নি বা কাউন্সেলিং করা হয়নি। সেই নেগেটিভিটিটা পরবর্তীকালে বড় হয়েও যদি পারসিস্ট করে, বড় বেলাতে এসেও বা একটা লম্বা সময় ধরে, তাহলেও কিন্তু এটার একটা কারণ। থার্ড আরেকটা কারণ আছে যেটা আসলে সায়েন্টিফিক্যালি প্রুভড না, সেটা হচ্ছে জেনেটিক্যাল। তার বাবা মায়ের বা প্যারেন্টস এর মধ্যে কেউ একজন যদি কোনো ধরনের এই রকমের সমস্যা, অ্যাংজাইটি ডিসঅর্ডার বা নার্সিসিস্টিক বিহেভিয়ারাল ডিসঅর্ডার বা এই ধরনের কোনো একটা সাইকিয়াট্রিক কোনো প্রবলেম যদি থেকে থাকে, এর পরবর্তীতে কিন্তু বাচ্চাদের মধ্যে এই সমস্যাটা কিন্তু চলে আসতে পারে। এখন আমি যেই জিনিসটা বলতে পারি যে এটার প্রতিকারটা কি? প্রতিকার হচ্ছে আপনি প্রথমে আপনাকে ডায়াগনোসিস করাটা, যে আপনার এটা সমস্যা, এটা আপনাকে প্রথমে বুঝতে হবে যে হ্যাঁ, এটা আমার একটা প্রবলেম। তখন কিন্তু আপনি হেল্প সিক করতে পারবেন। এই সমস্যাগুলোর মেইন সমাধানটা হচ্ছে আপনার কাউন্সেলিং প্লাস ট্রিটমেন্ট। এখন ট্রিটমেন্ট আমি কখন নিব? যদি কোনো পেশেন্টের বা এই যে ডিসথাইমিয়া বললাম, এর সঙ্গে যদি তার অ্যাডেড কোনো প্রবলেম থেকে থাকে, তখন কিন্তু তার ট্রিটমেন্ট লাগবে। এছাড়া বেস্ট ট্রিটমেন্ট হচ্ছে treatment, that means medication plus counselling. এই দুটার কম্বিনেশনে কিন্তু এটার সমাধানটা খুব।